নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোলের রেসিপি নিয়ে। এই রেসিপিটি আপনারা খুব কম মশলা ব্যবহার করে খুব অল্প সময়ের মধ্যে সহজেই বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম পরিমাণ চিকেন বা মুরগির মাংস নিয়ে নেওয়া হয়েছে। চিকেনটাকে লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। আলুটাকে সিদ্ধ করে নিয়েছি আগে থেকে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পঞ্চাশ গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা ফোড়ন হিসাবে। এরপর ম্যারিনেট করে রাখা চিকেনটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। চিকেনটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। চিকেনটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ রসুন কুচানো। রসুন কুচানো দিয়ে দেওয়ার পর আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব চিকেনের সাথে রসুনটাকে। এরপর দিয়ে দিলাম দুটি কুচানো পেঁয়াজ। আবারও চিকেনটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আদা বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। মশলাগুলো চিকেনের সাথে যুক্ত করার সাথে সাথেই এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে ক্রমাগত। দিয়ে দিলাম দুটি কুচানো কাঁচা লঙ্কা। চিকেনটাকে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ফেটিয়ে রাখা টক দই। সিদ্ধ করে রাখা আলুটাকে এরপর দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর চিকেনের সাথে আলুটাকে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। কালারের জন্য দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ছোট দুই চামচ পরিমাণ জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে চিকেনটাকে মশলার সাথে ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে। চিকেনটাকে সম্পূর্ণভাবে কষিয়ে নেওয়ার পর হাফ লিটার পরিমাণ ঈষদুষ্ণ জল দিয়ে দেওয়া হলো। যেহেতু এটা পাতলা ঝোল হবে সেই জন্য একটু বেশি পরিমাণ জল দেওয়া হয়েছে। মিডিয়াম ফ্লেমে রেখে এই সময় ফুটতে দেব চিকেন কারিটাকে।
দশ থেকে পনেরো মিনিট এইভাবে চিকেন কারিটাকে ফুটতে দেব ঢাকা চাপা দিয়ে। চিকেন কারিটা সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে আসলে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ ঘি। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন, লাইক করবেন। তৈরি হয়ে গেল চিকেন কারি বা মুরগির মাংসের পাতলা ঝোলের একটি অসাধারণ রেসিপি। গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।